রেডি। আসসালামু আলাইকুম। আমি আজকে হাঁসের মাংস কিভাবে রান্ধি তাই আপনাদের লগে শেয়ার করব। দিলাইলাম রসুন বাটা। হাঁসের মাংসের মধ্যে একটু আদা একটু বলাইয়া দিলে গন্ধ করে না। দিলাম পরিমাণ মতো আদা, পেঁয়াজ বাটা, লবণ দিছি, দিলাম স্বাদ মতো লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া। আমরা একটু জাল বেশি খাই, তাই মরিচটা একটু বেশি দিই। জিরার গুঁড়া, দিলাম মাংসের মশলা, দিয়ে দিলাম তেল। আমি আলু দিয়ে রান্না করব। আলুটা বাজি বয়াইছি, বাজি করে দিব আলুটা। ক্যামেরাটা মাংস দেওয়া লাগে আমি আলু এই বাজি লাইছি। আলুটা একটু বাজি করে দিলে খাইতে ভালো লাগে। এই লরি তখন আমি মাংস ছাড়ি দিব। মাংস কষানো হওয়ার পরে পানি আর আলু দিব।
আমার মাংস আর আলু কষানো হয়ে গেছে, এখন ঝুল দিয়ে দিব। আলু দিছি তো একটু ঝুল রাখবো। আর এই সাইডে করলাম ডিম ভুনা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।